আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি এই যে সকালে নাস্তা করার জন্য একটা ডিম ভেজে নিতেছিলাম। তো আজকে সকালে হচ্ছে কী খাবো সেটা পরে বলতেছি, আগে ডিমটা ভাজি। তো তেলটা আগে দিয়ে রাখছিলাম, এখন হচ্ছে ডিমটা ভেজে নিতেছি। তো আমি আজকে সকালবেলা হচ্ছে খুদের ভাত খাবো। তো আগের দিন যা খুদের ভাত রান্না করছিলাম মানে শুক্রবার, সেটা পুরোটাই হচ্ছে ছিল, মানে ইমু অল্প খাইছে আর আমি অল্প খাইছি, কারণ হচ্ছে দুধ দিয়ে পিঠা খাওয়া হয়েছিল তাই। তো এখন হচ্ছে খুদের ভাতটা ভালো করে গরম করে নিতেছি। আরও এক বক্স বাকি আছে, সেটা ডিপে রাখছি আমি, নাহলে হচ্ছে নষ্ট হয়ে যাবে, কবে না কবে খাবো। তো শুটকি ভর্তা ছিল, আমি হচ্ছে মনে হয় বুধবার দিন শুটকি ভর্তাটা করছিলাম। তো এটা হচ্ছে এখন খাই নেব খুদের ভাতের সাথে। আর এই যে বাসাটা সব গুছায় নিছি, এক বাসা মানে এক রুম, তারপর হচ্ছে আমার গুছাইতে হয় অনেকবার। বিছানাটাই হচ্ছে মানে আনাস অনেক মানে অগোছালো করে, বারবার বালিশ ফালায় দেয়, করে সেই করে, বিছানা চাদর মানে উল্টায় ফেলে, ওরে নিয়ে হচ্ছে এগুলা মানে নিত্যদিনের কাজ। তো যাই হোক, আলু সিদ্ধ দিয়ে দিছিলাম, আলুর ডাল রান্না করব। তো অনেক দিন হচ্ছে আলুর ডাল খাই না, নতুন আলু বের হয়েছে, এখন একটু আলুর ডাল খাইতে ভালোই লাগবে। তো প্রথমে হচ্ছে আলুটা সিদ্ধ দিয়ে নিছিলাম, তারপর হচ্ছে আলুটা ভালো করে চটকায় পানি দিয়ে হচ্ছে একটু জাল দিয়ে নিছি, পরে হলুদ দিছি, অল্প একটু গুঁড়া মরিচ দিছি, কাঁচামরিচ টমেটো দিছি। এখন হচ্ছে আমি ডালটা বাগার দিয়ে নিব। ডালটা ভালো করে আমি ফুটাই নিছি। তো এখন পেঁয়াজ বেশি করে দিয়ে, রসুন বেশি করে দিয়ে একটু সরিষা দিব। এখন হচ্ছে আমি ভালো করে হচ্ছে মানে বাগারটা একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে তারপর হচ্ছে বাগার দিব। বাগার যত সুন্দর হবে তত হচ্ছে ডাল খেতে মজা লাগে। তো আলুর ডালটা হচ্ছে আমার এমনিতেও পছন্দ। তো আলুর ডালটার মধ্যে হচ্ছে এই যে বাগার দিয়ে ফেলছি। তো এখন হচ্ছে আমি এটা নামায় তারপর হচ্ছে বাঁধাকপি ভাজির জন্য বাঁধাকপি বসাই দিব। তো আলুর ডাল হইতে হইতে আমি বাঁধাকপি কেটে ফেলছিলাম। তো এই যে বাঁধাকপিটা বসাই দিছি, তো এটা সিদ্ধ হইতে থাকুক। এই যে এখন হচ্ছে বাঁধাকপিটা সাইডে সরায়া তারপর হচ্ছে এটার মধ্যে আমি তেলে পেঁয়াজ আর একটু হলুদ দিয়ে ভেজে নিতেছি। আসলে ভাই আমি প্রচুর অলস, আমার এত ভাল লাগে না কাজ করতে। মানে আনাস ইদানিং এত বিরক্ত করে, আসলে আমি আর কি বলবো, বলার মতো ভাষা নাই। যাই হোক, ছোটো মানুষ তাই খুবই বিরক্ত করে। আর আগের দিনে তরকারিটা ছিল, তো খাইতে খাইতে 4টা বেজে গেছে। যে খাইতে বসছে, আমার খুবই ক্ষুধা লাগছে, কারণ আনাসবাবু খুব বিরক্ত করতেছিল। তো সন্ধ্যায় আনাস ঘুমায় নাই, আমার যে কি যন্ত্রণা শুরু হয়েছে ইদানিং, ও ঘুমাইতেই চায় না সন্ধ্যায়, একবারে রাতে ঘুমায় যায় 10টা 11টায়। তো অন্যদিন হচ্ছে রাতে ঘুমায় সে 1-2টা বাজে, কিন্তু ইদানিং সন্ধ্যায় না ঘুমায় হচ্ছে রাতে 10টা বাজে ঘুমায় যায়। তো আজকে হচ্ছে একটু চাউমিন রান্না করব।
তো এখানে হচ্ছে আমি নুডলসটা সিদ্ধ করে নিছিলাম, একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, ওই যে মানে আনাসের পিছে দৌড়াদৌড়ি করতে হয় সারাক্ষণ। তো এখানে হচ্ছে ফুলকপি আর গাজরটা আমি পেঁয়াজ আর রসুন দিয়ে তেলে ভালো করে ভেজে নিছি। আর এখন হচ্ছে ফুলকপি গাজরটাও ভেজে নিছি। পর হচ্ছে পেঁয়াজ পাতা আর হচ্ছে বাঁধাকপিটা দিছি, সাথে কাঁচা মানে টমেটো ছিল, আধা পাকা কাঁচা টমেটো, তো পরে সেটা দিছি। পরে কাঁচামরিচটা একটু যেন কাঁচা কাঁচা থাকে সেজন্য দিছি। তো এখন এটা হচ্ছে ভালো করে একটু ভেজে নিতেছি। তো তারপর হচ্ছে সস টস দিয়ে দিব। তো সসগুলো সব একসাথে মিক্স করে নিছিলাম। তো এখানে হচ্ছে নুডলসটা আমি একটু আলতো করে করতেছিলাম, মানে পাতিল অনুযায়ী হচ্ছে নুডলসটা বেশি হয়ে গেছে। তো একটু নুডলসটা নরম ছিল, আরও মানে একটু সমস্যা হইতেছিল আমার। চাউমিনটা ভালোই মজা হয়েছে, খারাপ না। তো আমি এটাতে টেস্টিং সল্ট ইউজ করি না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।